থাকো, ছেলেরা সব বাইরে যাও।
হুম, আমি বাইরে।
হুম, জামাটা খুলতে লাগবে না।
না না, সোয়েটারটা খুলতে হবে।
আসো, আমার কাছে আসো। আমার বাবা আমার কাছে আসো।
মা, তোমার আশীর্বাদে আমি মনের জোরে মালিশ করবো মা।
আসো।
ডাকো, প্রার্থনা করো। তোমার মেয়ে তো, মেয়েটাকে একটু অবহেলা করেছো তুমি, খুব অবহেলা করেছো। এই মেয়েটাকে নিয়েই কথা বলেছিলাম, মেয়েটাকে কোনোদিন আমি দেখিনি। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 বলেই করে যখন আমি তোলা তুলে নেবো, ঠিক আছে?
হুম।
পার্ট 1, পার্ট 1 করে করে পার্ট 3 করে এ করেছিলাম। মেয়েটাকে ভালো করবো বলেই কিন্তু ভিডিওতে দেখিয়েছিলাম, বুঝেছো তো? যাতে এর মতন মনের জোরটা আমি দেখেছি। আমাকে ফোন করে যেদিন থেকে আমার ভিডিও দেখেছি, আমাকে ফোন করে।
হুম।
মায়ের জাগ্রত প্রদীপের তেলে বিশ্বাস আছে তো? তাহলে মালিশ করে কিন্তু এই সিঁড়ি থেকে কিন্তু ঘরে ঘরে মালিশ করেছো।
হ্যাঁ, বিশ্বাস।
কদিন মালিশ করেছো?
না, মঙ্গলবার নিয়ে গেছিল, শনিবার নিয়ে কবে নিয়ে গেল বলো?
এক সপ্তাহ পোষা ভোগ দেওয়া হয়েছিল তোমাকে, 110, 11 দিন 12 দিন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রসাদটা পুরো গলে গেছে।
গললেও খেতে হবে তো, পচে গেলেও খেতে হবে। খেয়েছে কি না খাইনি?
একটা খেয়েছে, তারপর ওরমই আছে।
কি মা আবার বলে গলে গেছে।
একদম গলে গেছিল।
তুমি এরকম করলে কিন্তু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি বললে কেন তাহলে মিথ্যা কথা আমি খেয়েছি?
ওই একদিনই খেয়েছিলাম।
এরকম আমি আমার ভরসা তুমি থাকবে না, মা যেটা দেবে তোমাকে খেতে হবে সেটা।
আচ্ছা, ঠিক আছে।
আর তেল মালিশ করে যখন মনে জোরে যেখান থেকে ঘরে বেরোতে পারতে না, এখানে যখন বেরিয়ে এসছো মানে তুমি আসতে পেরেছো, মানে বুঝতে পারছো কতটা মনের জোর।
হুম হুম হুম
তোমার এই যে যা সমস্যা হয়ে রয়েছে, আমি তো এগুলো করছি কোনো টাকা পয়সা দিয়ে নয়, আমি চাই মায়ের প্রতি তুমি বিশ্বাস ভরসা রাখো।
হুম। না না না।
আজ কিন্তু তোমার কদিন মালিশ করে কিন্তু তুমি উপরে এখানে আসতে পারলে।
হুম হুম
হ্যাঁ, তুমি কি বলেছো, মা আমি একদম যেতে পারবো না, আমাকে এমন একটু সুস্থ করে দাও তুমি, যাতে আমি যেতে পারি।
হুম হুম হুম
তাহলে তুমি বুঝতে পেরেছো, তুমি কিন্তু আজ উঠার ক্ষমতাটা পেয়েছো সিঁড়ি থেকে।
হুম হুম।
এত দূর সিঁড়িতে আধ ঘন্টা লেগে গেল শুধু তুলতে তোমাকে। মনের জোরে তুমি একা উঠেছো কি না?
হ্যাঁ, একা উঠেছি।
তাহলে সেখানে মা যখন তোমাকে এক সপ্তাহ দিয়েছিল প্রসাদটা, মানে ভোগটা, যে ঘরে এসে মা দিয়েছিল তোমাকে খাওয়া, পচে গেলেও খেতে হবে, ভক্তি করে খেতে হবে।
আচ্ছা।
এক সপ্তাহ তুমি, তোমাকে তো বললাম আমি ফ্রিজে রেখে দিতে ভালো করে, আমি তো বলেছিলাম তোমরা এরকম খামখেয়ালি করবে আমাকে দোষ দেবে না, আমি বলে দিলাম। এগুলো টোটকা হিসাবে কাজ,
আহ আহ বাবা।
একটু কষ্ট হবে, কষ্ট সহ্য করবে, ঠিক আছে?
আহ বাবা।
এরকম করে মালিশ করে দিতে হবে মেয়েটাকে। মা তোমার মেয়ে, তুমি যেভাবে অত্যাচার করছো আমি মায়ের কাছে জেনে নিয়েছি সব কিছু, ঘরে মা এসে সব বলেছে, সেই ভিডিও ছাড়িনি, তোমাকে আমি দেখাবো সেই ভিডিওটা, তোমার মোবাইলে পাঠাবো, তুমি দেখবে। মা সব বলেছে খুলে, ও তো স্বীকার করছে না একদম।
না না, আমার শিকা ওর কিছু না, আসলে বাথরুম ফাথরুম
উঠবে না তো এত পায়ে ব্যথা নাই।
দেখো ঠান্ডা হয়ে গেছে।
সব করে নিয়েছে তো কত করবো বলো তো? আমারও তো আমারও হাত পা ভাঙা, আমি এই সিঁড়ি দিয়ে বাইতে পারি না।
জানি মা, কিন্তু মেয়ে তো তোমার।
আরে আস্তে আস্তে বল।
আমি অনেক কষ্ট সহ্য করে আছি, শুধু এমনি কেউ বকে না মারে না, সহ্য করতো।
তবুও মা দেখো, আমি বুঝেছি মা, তবুও
আমি যতটা পারি আমি করি, যেখানে বলেছে সবাই সেখানে ছুটেছি, নিয়ে অনেক ছুটেছি।
মেয়ে শুনেছি, আমি এটা শুনেছি, আমি এটা গণনা করে বুঝতে পেরেছি। অনেক জায়গায় গেছো, টাকা পয়সা অনেক নয় ছয় করেছো, মাদুলিগুলো খুলেছো তুমি,
হ্যাঁ,
হ্যাঁ, সব খুলে দিয়েছি।
সব মাদুলি খুলে ওর আরো শরীর খারাপ হয়ে গেছে।
আর মার কাছে ওই জন্য উনি বলেছিলেন,
না না না, পার করে
এখানে
আমার
গেছে।
বিশ্বাস ভক্তি নিয়ে কাজ হয়।
আর
ও মা, হয়ে গেছে।
মা যেটা দিয়েছে তুমি
দে ওকে, দে, ও খাবে না।
আরে রাস্তা
মিস করেছো, যেটা মা দিয়েছে মিস করেছো। এই মেয়েটাকেই বলেছিলাম, এই মেয়েটাকে কিন্তু আজ কিন্তু মন্দিরে আমি আনাতে পেরেছি। ও একটা কথাই বলেছিল, মা আমার জামার মতন কোনো ক্ষমতা নেই, বিছানার মধ্যেই টয়লেট করে, বিছানার মধ্যে শৌচ করে। লাঠিটা তোমরা নিশ্চয়ই দেখেছো, লাঠিটা, ওই লাঠিটা আজ বুঝতে পারছো 2 বছরের কাছাকাছি হয়ে গেল। এই অবস্থায় মেয়েটা এত মোটা সোটা তাগড়া তেগড়া ছিল, ছবিটা আমি দেখেছি। ফোনের মধ্যে আমি ঝাড়িয়ে দিতাম, ভিডিও কলিং করে করে ঝাড়াতাম, আর ফোনে ফোন করতো আমাকে, যখন কান্নাকাটি করতো মা কষ্ট হচ্ছে, মনে জোর দিতাম। এটাই হলো আসল ওষুধ, ভালোবাসা, বুঝেছো? কারো ফোন ধরি না ধরি মেয়েটাকে সুস্থ করার খুব ইচ্ছে, কেন মেয়েটার বয়স বেশি না, 24 বছর বয়স, আগে কিন্তু খুব মোটা সোটা, 24 বছর বয়স তো, ঠিক আছে। ভুল আছে, ও মেয়েটার অনেক ভুল আছে, নিজে অনেক ভুল করেছে, তবুও বলছি মন থেকে একটুখানি তুমি ওই ভুল টুল সব মাফ করো। যদি কেউ ভুল করে, এক হাতে কখনো তালি বাজে না, এটা মাথায় রেখো, এক হাতে কখনো তালি বাজে না।
হুম,
তোমারও ভুল আছে, তারও ভুল আছে, সেখান থেকে মাথা থেকে একদম হেঁটিয়ে দাও, ভাববে আমার ভুলে আমার এই সমস্যা, ঠিক আছে। এখন কি করে সুস্থ হবে মায়ের প্রতি এ করো। আর মা তোমাকে বারবার বলছি, আমার ভরসা কিন্তু থাকবে না।
না
এই যে এলাম, আবার দুবার মালিশ অবশ্যই করবো। টাইম একটা আমি বলে দিয়েছি, তুমি জানো, টাইম দিয়ে দিয়েছি।
হুম।
তার মধ্যে দেখো কতটা মিরাক্কেল, তুমি 1 বছর টাইম দিচ্ছি তোমাকে, কিন্তু আমি এর মধ্যে কিন্তু মন্দিরে নিয়ে আসতে পারলাম।
হুম।
এমন সময় দেখবে মন্দিরে তুমি উঠতেও পারবে আস্তে আস্তে। এখন হামাগুড়ি দিয়ে দিয়ে উঠেছো, তখন হয়তো লাঠিটা ধরে ধরে ওঠার ক্ষমতা রাখবে, আবার আস্তে আস্তে তখন দেখবে এরকম করে ধৈর্য হারা হবে না। আর যখন যে টোটকাটা দেবে, টোটকাটা নিয়ম মেনে পালন করবে। আমার তুমি যদি ভুল করো, দেখো তুমি এত বড় ভুল করেছো, মা কিন্তু সত্যি কথা বলে দিল, তুমি কেন মিথ্যা কথা বললে? তুমি বললে পচে গেছে, একদিন খেয়েছি, তো
মাই খেতে বারণ করলো, বললো খেতে হবে না।
না না, পুরো গলে গেছিলো। ওকে বলেছি, বলে না খেতে হবে, কিরম গা গুলোচ্ছে আমার, তাহলে ঘেন্না ঘেন্না।
আর হবে না। তাহলে একটা গল্প, আমি এর পরের ভিডিওতে একটা গল্প শোনাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, না না
হ্যাঁ, মাথার মধ্যে পোকা কিলকিল করছে একটা মেয়ের।
না না, তো ওই জন্য আমি বলেছি ঠিক আছে আমি গিয়ে নিয়ে আসবো তখন খাবে।
ও আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি ভিডিও ছেড়েছিলাম, ভিডিও দেখতে পারতে তো,
আছে তো ওই জন্য।
আমি তো ভিডিও ছেড়েছিলাম, ভিডিও দেখতে পারতে তো, আমি দিয়েছিলাম, ভিডিও দেখতে পারতে তো, ভিডিও ছেড়েছি, ভিডিও আমার ইউটিউব দেখো না।
না, ওর ফোনটা অতটা চলে না,
মাকে বিশ্বাস করে এটা খাওয়া উচিত, কারণ ও তো জানে, ও তো ভিডিও দেখেছে।
ওই জন্য বলেছি, ওই জন্য আমরা এসেছি।
যদি এবার দেয় আমরা নিজে হাতে।
মা যেটা একবার দেয় বারবার দেয় না, মা মার কাছে একবার চান্স পায়, বুঝেছো? আজ তোমাকে কিন্তু আনতে পারলাম, তুমি কিন্তু আসতে চাওনি, তাহলে তুমি আসতে চাওনি, তোমাকে কিন্তু আনতে পারলাম। মেয়েটাকে ভালোবাসা দিতে হবে এখন। ভেবে নাও বাচ্চা হয়ে গেছে ও এখন, ভেবে নাও বাচ্চা হয়ে গেছে, বুঝতে পারছো? যখন এই এরকম হয়ে গেছে কিন্তু ও এখন, তাহলে তাকে তোমাকেই সুস্থ করতে হবে, কিছু করার নেই মা। তুমি ভেবো না যে ওর কর্মের ফলে, তোমার কর্মের ফলে কিন্তু মেয়েও ভুগছে, এটা মানো তোমার। আমরা যখন বাবা মা পাপ করি না কোনো কিছু জানতে অজান্তে, ছেলেদেরকে শাস্তি দেয় ভগবান, জানো তো? এই তোমাকে ভোগাচ্ছে মা, মা তোমাকে ভোগাচ্ছে, তোমার ছেলের কষ্ট তুমি যন্ত্রণাটা তুমি সহ্য করছো, তাই কি না?
হুম।
এটা বুঝতে হবে। তাই এখন কিছু করা নেই, যখন হয়ে গেছে তাকে তো আর লাথি ঝাঁটা মেরে তুমি লাভ নেই, আরও বেশি টেনশনে আরও খারাপ হয়ে যাবে, সে ভালো হবে কি করে? তাই তাকে এখন তোমাকে ভালোবাসা, যেমন দেখো আমি যেমন ভালোবাসা দিয়ে দিয়ে ফোন করে আজ কতদিন হবে, তাই 20-25 দিন ওর সাথে আমি কথা বলছি, তার মধ্যে ওকে আমি বললাম মা ফোনে ঝাড়িয়ে ঝাড়িয়ে ওকে সুস্থ করেছিলাম, মানে মন থেকে মনোবল এনেছিলাম। এখন মালিশ তেলটা একটা যেই হোক মেখে মেখে সুস্থ হচ্ছে, এবার এখন পড়ে রয়েছে দিন, ও দেখবে আস্তে আস্তে এরকম কত কত মানুষ ভালো হয়ে যাচ্ছে। সন্ধেবেলা ভিড় দেখবে, একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, ওর পায়ে কিছু নেই, পুরো বরফের মতন পা, শুধু পায়ে লাগাবে না, বুঝেছো? শুধু মায়ের নাম, এগুলো মন্ত্রভূত করা তেল, প্রত্যেক আমি দিন জাগ্রত করি তেলটাকে, মন্ত্র করি, মায়ের তেল সারাক্ষণটা জ্বলছে তো।
হুম। হুম।
আর এই যে তেলটা এরকমভাবে মালিশ করবে জোরে জোরে, ওর যে এইগুলো না শিরেগুলো না বসে গেছে পুরো, এমনি ক্ষতি করে দিয়েছে না, ওর পুরো ক্ষতি করে দিয়েছে, ওর পুরো সর্বনাশ করে দিয়েছে। আর কিছুটা ওর শরীরে বলে দিয়েছি কি সমস্যাটা হয়েছে তোমার, একটু ডাক্তার ভালো দেখাবে, ডাক্তার হচ্ছে,
ডাক্তার তো অনেকগুলো খাইয়েছি, আর ডাক্তার তো
ডাক্তার অনেক দেখিয়েছো আমি জানি, ডাক্তারের ওষুধে কাজ হচ্ছে না, অনেক জায়গায় তাবিজ কবজ মাদলি কত কিছু নিয়েছো, কত টাকা খরচা করেছো সবই বলেছে আমাকে, কত হাজার টাকা খরচা হয়ে গেছে।
প্রচুর টাকা হয়ে গেছে, আর এবার আর কিছু নেই, শেষ।
এবার মায়ের ভরসায় থাকো, এই তেল মালিশ করো, মাকে তোমাকে ডাকতে হবে, শুধু মেয়ে ডাকলে হবে না, তোমাকে জয় শিব শ্যামা মায়ের জয়, যেমন সবার উপকার হচ্ছে তোমার মেয়েরও হবে এরকম ভালো। এই যে লাইন পড়ে রয়েছে একটা একটা করে সব আমাকে দেখতে হয় মা এইভাবে, জানো তো?
সবার জয়।
তোমার কোমর টোমর হাত পা সব আমাকে মালিশ করতে হবে, শুধু এই পাটা করছি বলে ভিডিওতে দেখাচ্ছি, কোমর টোমর যখন করবো, ঘাড় হাত পা সব যখন করবো সেগুলো ভিডিওতে আমি তুলি না। তো এইভাবে মালিশ করতেই হবে তোমাকে, কালকে করবে সকাল বিকাল দুপুর, যদি মনে করো শুয়ে শুয়ে করবে মা, ঠিক আছে? শিবাং তাও হাঁটাচলা করতে পারছে আমার ছেলেটা, কিন্তু এ তো তার থেকেও বাচ্চা না বাবা। দিদিকে দেখবে না তুমি?
ও তো আমাকে ও লাল খেতে।
বকে বকে না, ওই সেলুটেপ দিয়ে দেবে। দেখো হাত পাতগুলো কীরকম ফর্সা মেয়ে কালো হয়ে গেছে, মানে সন্তানও ভালো করে না। তোমার দিদি না, তুমি দেখবে না দিদিকে? বলো,
ও নিজেই শরীর খারাপ, এরও ডাক্তার চলছে।
দিদিকে না সুস্থ করে তোমার ঘাড়ে বসে সারা জীবন খাবে, তখন কি করবে বলো?
মা।
মাকে ডাকবে। মায়ের ছবি বলেছিলাম রাখতে, রেখেছো? এনেছো মায়ের ছবি?
হুম, রেখেছি
হ্যাঁ,
দেয়ালে।
দেয়ালে।
দেয়ালে বাঁধিয়ে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
হ্যাঁ, তুমি যেখানে ঘুমাও সেখানে মায়ের ছবি রাখবে, ঠিক আছে? আর ওই ছেলেটাও খুব খারাপ, যে ছেলেটা শুনলাম আমি ইয়ে করে,
আরে আমি প্রথমেই ওর বাবা বলেছিল ওই ছেলেকে বিয়ে করিস না, আমি অন্য জায়গায় দিচ্ছি
হুম হুম
আমি বলেছি মেয়েকে সব জেনে নিয়েছি, আমি মেয়েকে সব বলেছি।
সেখানে করো। ওর বাবার সঙ্গে ঝগড়া করেছে, লাস্ট ওর বাবা বললো চলো তাহলে তোমার ইচ্ছেই চলুক, কিন্তু পরে আমি কিন্তু দেখবো না।
যাই হোক, বাচ্চাগুলো ভুল করেছে, তোমারই তো সন্তান মা, ভুল করেছে মানে তাকে কি তুমি আর ফেলে দেবে মা? কিছু করার নেই। এভাবে একবার দেখো না, মায়ের নাম জপ করে করে মালিশ করে করে ফু দেবে, আর মা যদি কোনো ওষুধ দেয় সেগুলো মালিশ ইয়ে করবে। আর তোমার আমি গা বন্ধন করে দিয়েছি, ক্ষতি কেউ করতে পারবে না। যেগুলো করে রেখেছি ওগুলো কাটান ছাটান করে নাও। আর সব সময় এটাকে মরা বাড়ি সূচকে বাড়িতে গেলে কিন্তু ওটাকে খুলে দিয়ে যাবে মাদুলিটাকে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
মাদুলিটা পরার পর বুঝতে পেরেছো তুমি যে মাদুলিটা বাবার ভুল তো কাজ করে তো?
হুম হুম হুম। হ্যাঁ
তোমাদের ওই যে লোক এসেছিলো তার সামনেই বানিয়ে দিয়েছি আমি, তার সামনেই আমি বানিয়ে দিয়েছি মা, নিজের গ্যাঁটে খরচা করে করে দিয়েছি মা।
হ্যাঁ।
তুমি সুস্থ হও, আমি এটা চাই। যখন তোমার সুস্থ হয়ে যাবে তখন মাকে ধরিয়ে দিয়ে যেও মাকে, ঠিক আছে? মাকে একটু সাজিয়ে দিয়ে যেও, যেমন তোমার ক্ষমতা, মাকে একটু সাজিয়ে দিয়ে, যখন তুমি সুস্থ হয়ে যাবে সাজিয়ে দিয়ে যেও। এবার নামটা বলো।
ফাল্গুনী নন্দী।
হ্যাঁ?
ফাল্গুনী নন্দী।